কেমন দয়ার মালিক, তামাম দুনিয়াকে নিয়ামত দিয়া ঘিরে রেখেছেন, কিন্তু আমরা তার গুনাহগার বান্দা হয়ে কি কতটুকু তার জন্য করতে পারি? আপনি যেদিকে তাকাইবেন সেদিকে শুধু মাওলা নিয়ামত, সেদিকে শুধু মাওলা নিয়ামত। আপনি যেদিকে তাকাইবেন মাওলার রং, মাওলার গ্রানি পাওয়া যাইবে। আপনি উপরের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত, আপনি জমিনের দিকে তাকাইবেন তাও আল্লাহর নিয়ামত দেখতে পাইবেন, এদিক সেদিক তাকাইবেন তাও আল্লাহর গাছ গাছালি নিয়ামত। আপনি আপনার শরীরের সঙ্গে অনুভব করবেন তাও আল্লাহর নিয়ামত বাতাস আপনি দেখতে পাইবেন। এত নিয়ামত দিয়ে আল্লাহ, এত নিয়ামত দিয়া দুনিয়াটাকে ঘিরে রেখেছেন যুবক।